कार्यक्रम स्वागत खबर गरी नि सहायक खाद्यस्क बान्टिलाेवी संगठन नगर भाजपा तरफु दिव्याङ्ग राशन सामग्री बन्टन जौतुक जुरी विवाहिता महिला ভদ্রক গোরামাটি সরপঞ্চক দাদাগিরি কো নেই কংগ্রেস রা এসপি অফিস ঘেরাও সম্পূর্ণ খবর কো জিবা আগরু আমো চ্যানেল কো সাবস্ক্রাইব করি আসন্ত জিবা সম্পূর্ণ খবর দিস প্রোগ্রাম ইজ স্পন্সরড বাই সাইকো ট্রাস্ট দেবি ফাউন্ডেশন এন্ড বাপি নিউ সুপার গ্যাস নমস্কার আসন্ত আমি সমস্তে এক হেবা নিজ ସରକାରଙ୍କର କୋଭିଡ୍ ଗାଇଡ୍ଲାଇନ୍ ନିୟମକୁ ମାନି ଦେଶକୁ କରୋନା ମୁକ୍ତ କରିବାରେ ଢେଙ୍କାନାଳ ଜିଲ୍ଲା କଙ୍କଡ଼ାହାଡ଼ ବ୍ଲକ ପଙ୍ଗାତିରା ଗାଁରେ ଗରିବ ନିଃସହାୟ ଲୋକଙ୍କୁ ସାହାଯ୍ୟର ହାତ ବଢେଇଛି ରାଜ୍ୟର ଅଗ୍ରଣୀ ସ୍ବେଚ୍ଛାସେବୀ ସଂଗଠନ ଭାରତୀୟ ମାନବାଧିକାର ପରିଷଦ ବା ବିଏଚ୍ଆର୍ସି ঢেঙানা জিলা সভাপতি তুখবন্ধু বিশ্বাল নেতৃত্বৰে পংাতিৰা গাঁওৰে প্ৰায় শতাধিক গৰীব নিসহায় অকৰ্ম অসহায় লোকক শুখিলা খাদ্যসহ মস্ক বণ্টন কৰা এই সহায় বণ্টন কাৰ্যক্ৰমেৰে ভাৰতীয় মানৱধিকাৰ পিছদৰ ৰাজ্য সভাপতি পূৰ্ণচন্দ্ৰ চাহু সমাজেৱী ক্ষীৰজন্দ্ৰ কৰ প্ৰমুখ উপস্থিত করোনা ভর দুদিন সময়ের লোক মানে বহু দুঃখ দুর্দশার কাতিপাত করুক যা সমগ্র ওড়িশ মানবাধিকার পরিষদ পক্ষ গরিব নিঃসাহ জারি রয়েছে দুঃখী রঙ্কিং সরকার পদক্ষেপ নেওয়ার সংগঠন দাবি করেছে করোনা সময় লোক মানে জীবিকা হরাইছেন সে পারিবারিক স্থিতি অসম্ভা হয়ে পড়ি বর্তমান এই দুর্দিন সময় সরকার একা লোড়া হয়ে পড়ছে সর্বপ্রথমে সমস্ত জয় জগন্নাথ মো পরিচয় হচ্ছে দুঃখবন্ধু বিশ্বাল ঢেকানাড় প্রেডে মানব অধিকার পরিষদ আজ্ঞা এ খবর তো বহু দুঃখর বিষয় এ পঞ্চায়েত দেখবলে বহুত অসহায় অনেক আমি বর্তমানে আসি কি আমার মানব অধিকার পরিষদ তরফ শুখিলা খাদ্য কিছু বন্টন কলু এবং বহু কিছু ঘটনা ঘটিছি এ পঞ্চায়েত বর্তমান অা কি লোকলোচন কু আসিপারু আজ আমি লোকলোচন আনি অছু আমার সভাপতি অনেক আমার চেয়ারম্যান স্যার অনেক ଏବଂ ଆମର କଙ୍କଡ଼ାହାଡ଼ ବ୍ଲକ୍ ପ୍ରେସିଡେଣ୍ଟ ଅଛନ୍ତି ଆମେ ସମସ୍ତେ ପ୍ରଶାସନକୁ ଅନୁରୋଧ କରୁଛୁ ବର୍ତ୍ତମାନ ଯାହାର ଘର ଖଣ୍ଡିଏ ନାହିଁ ଯିଏ ଚଳିବା ପାଇଁ ଅସୁବିଧାରେ ରହୁଛି ଯାହାର ମାଆ ନାହିଁ ଯାହାର ଘର ନାହିଁ ଭତ୍ତା ନାହିଁ ସେଗୁଡ଼ାକ ପ୍ରଶାସନ ଦୃଷ୍ଟି ଆକର୍ଷଣ କରନ୍ତୁ ଏବଂ ଏ ପଞ୍ଚାୟତରେ ପଙ୍ଗାତିରା ପଞ୍ଚାୟତ ହେଉ କିମ୍ବା କଙ୍କଡ଼ାହାଡ଼ ବ୍ଲକରେ ହେଉ ଯିଏ ବି ଅସହାୟ ଗରିବ ଅଛନ୍ତି ତାଙ୍କୁ ପ୍ରଶାସନ ଦୃଷ୍ଟି ଆକର୍ଷଣ କରନ୍ତୁ ଯିଏ ଆର୍ଥିକ ଅବସ୍ଥାରୁ ମେଡ଼ିକାଲ ଯାଇପାରୁନି ଚିକିତ୍ସା ଅଭାବରୁ ପ୍ରାଣ ବିକଳରେ ମରିଯାଉଛି ଘରେ ପଡ଼ିକି ତାଙ୍କୁ ଦୃଷ୍ଟି ଆକର୍ଷଣ କରନ୍ତୁ ଏବଂ ମୋର କଙ୍କଡ଼ାହାଡ଼ ବ୍ଲକରେ ଯେତେ ଗୋଟିଏ ପଞ୍ଚାୟତ ଅଛି ଯେତେଜଣ ସରପଞ୍ଚ ଅଛନ୍ତି ଏବଂ ପଙ୍ଗାତେରା ପଞ୍ଚାୟତର ସରପଞ୍ଚକୁ ମୋର ବିନୋମ ଅନୁରୋଧ ପଙ୍ଗାତେରା ସରପଞ୍ଚ ଟିକିଏ ଦୃଷ୍ଟି ଆକର୍ଷଣ କରନ୍ତୁ ସର୍ବପ୍ରଥମେ ନମସ୍କାର ମୁଁ ଭାରତୀୟ ମାନବାଧିକାର ପରିଷଦର ଜାତୀୟ ସଭାପତି ପୂର୍ଣ୍ଣଚନ୍ଦ୍ର ସାହୁ ଆପଣ ତ ଆମର ସଣ୍ଡେ ମିଶନ ଆଜିକୁ ବିଗତ ଦୁଇ ମାସ ଧରି ଆମେ ସଣ୍ଡେ ମିଶନ କରୁଛୁ ବିଭିନ୍ନ ଜିଲ୍ଲାରେ ଆମେ ସଣ୍ଡେ ମିଶନ କରୁଛୁ ମୋର ମୁଖ୍ୟ ଗୋଟିଏ ଦାବି ରହିବ ଗଣମାଧ୍ୟମଙ୍କ ଜରିଆରେ ଗୋଟିଏ ମୋର ଦାବି ରହିବ ସରକାର ପାଖରେ ମାଆକୁ ସମ୍ମାନ ଗ୍ରାମରେ ବିକାଶ କହୁଥିଲାବେଳେ ଅଧିକାଧି ପର୍ଯ୍ୟନ୍ତ ମାଆକୁ ସମ୍ମାନ ଗ୍ରାମରେ ବିକାଶ ନାହିଁ ବରଂ ଗ୍ରାମରେ ବିନାଶ ହୋଇଛି କ୍ଷେତକୁ ଜଗୁଥିଲା ବେଳେ ବାଡ଼ ବର୍ତ୍ତମାନ ବାଡ଼କୁ ଜଗୁଛି କ୍ଷେତ ଇଏ ହେଉଛି ଫାଇଭ୍ ଟି ସଚିବ ଏବଂ ମାନ୍ୟବର ସରକାରଙ୍କର ଇଏ ହେଉଛି କର୍ତ୍ତବ୍ୟ କିନ୍ତୁ ମାନ୍ୟବର ସରକାରଙ୍କୁ ମୁଁ ବିନମ୍ର ଅନୁରୋଧ କରୁଛି ଯେଉଁଭଳି ହିସାବରେ ତାଙ୍କର କହୁଛନ୍ତି ଏବଂ କାର୍ଯ୍ୟକଳାପ କହୁଛନ୍ତି ଇଏ কাম হ'ব হ'ব কিন্তু গৰীব ত গৰী হি ৰচি কিন্তু আজি পৰ্যন্ত ওড়িশাৰ গৰীব কেতিয়া বিনা গৰীৱ নাথাকে ন গৰীৱ গৰীব হি ৰ কিন্তু ফাইভ টি সচিব যি চৰকাৰৰ গাইডলাইনছ ৰনম্ৰ অনুৰোধ কৰোঁ গৰীব দিন দুখী অসহায় লোক সেনে যিবোৰ কৰোণা কোভিড লাগিলে কটকনাৰে ঘৰে বসিলে খাইবে কণ ৰে কণ যিব সেই বন্দোবস্ত কিন্তু কোচন তো বিভিন্ন পঞ্চায়েত কু বিভিন্ন রকম সব যোজনা আসছে যোজনা মাল মাল কিন্তু যোজনা কুয়াড়ে যাওয়া যুয় যোজনা তো কাহ পাখে কে মিলু নাই যোজনা তো মালমা আসিলি বর্তমান হ্যাঁ আপনার দেখুত রাস্তা রাস্তার পরিস্থিতি এটি পাঁচ ছ পচারি তাঁর ইন্দ্রা অবসী নাই মা যাইছি বাপ হজি যাইছি। বৃদ্ধ লোকটি দুই পিলা ধর সে তার দিন দুঃখ কাটুছে আউ জন তার আখি নাই আখি লে তা তাহলে হচ্ছে টিভি রায়গড়া নগরের হাউসিং বোর্ড স্থিত ব্লক পাখি রায়গড়া ভাজপা নগরের যুব মোর্চা তরফ সামগ্রী নগরের দিব্যাঙ্গ ভাই ভী মানুষ দিয়া যাই কার্যক্রম রাকেশ পাগর যুব মোর্চা সভাপতি নেতৃত্ব নেই এই বন্টন কার্যক্রম উপস্থিত সদস্য বৃন্দ হলে নগর ভাজপা সভাপতি শ্যাম কুমার দাস জেলা দিব্যাঙ্গ সাধারণ সম্পাদক অমরে্দ্রনাথ সংঘর অন্য সদস্য তথা সুশীল রাহু হেমানন্দ পরি তপস্বিনী তাী ভাজপার বরিষ্ঠ বিদ্যা পণ্ডা অজয় শর্মা জগদীশ সুনারী টি নাজু ঝরণা মহান্তি এবং নগর যুব মোর্চার অন্য তথা নানভী অগ্রওয়া জয়রাম বর্মা সন্তোষ সাউ নীরজ পাঠী সুনীল বাগ মুন্না মহারণা পপুনের পাণী রাকেশ পাড়ী প্রভাত দলেই সন্তোষ গৌড় এবং সন্তোষ কুমার সাউ প্রমুখ উপস্থিত এভই কার্যক্রম সবুলে লাগি বা জনতা সমস্যা বুঝি সমাধান করা ভারতীয় জনতা পার্টি সবুড়ে আগভর বলে শ্রী দাস টিকি রায়গড়া জেলা প্রতিনিধি প্রফুল্ল কুমার বেহেরা রিপোর্ট কুসুম টিভি

সরকার গাইডলাইনামাটি পঞ্চায়েতশীল এক সরপঞ্চ একীহ গরিব পরোকম ভাবে মাড় মারি ঘটনা এবার মুখ্য চর্চার বিষয় হয়েছে ইন্দির আবাস যোজনার গৃহ নির্মাণ কারবার বিষয় ভিডিও ভাইরাল পরে সম্পৃক্ত যুবক তাঙ্ক মা কু আক্রমণ করা যাইছি স্থানীয় সরপঞ্চ কর নামে থানারে এতলা হেবা পরে এবে সরপঞ্চ ফেরার ইহা কু নেই রাজনীতি সরগরম হইছি গতকালি বিজেপি সাবরং থানারে অভিযোগ করিতিবা বেলে আজি ভদ্রক কংগ্রেস পক্ষরু এসপি কু ভেটি অভিযুক্ত সরপঞ্চ কু গিরফ করিবা কু দাবি করিছন্তি ইহা ন হেলে আগামী দিনরে থানা গেরাউ লাগি দল সজবাজ হেব বলি সূচনা দিয়া যাইছি বাস যোজনা কু নেই লাঞ্চ কাৰবাৰ হ'ল যি আছ যোজনাৰ হিটা নিহাতি গৰীব পাৰিবাৰ পিলা সেই সৰপঞ্চক যেতিবা বিলপ ফোন কল তাক খোলাখুলি ভাৱে সৰপঞ্চ লাঞ্চ মাগিলে যা মাগিলে সেই মোবাইলৰ অডিঅ' ৰেকৰ্ডিং ৰখিছিল সেইটা সেই চোচিয়ালিডিয়া মাধ্যমৰে ভাইৰাল কৰিব চৰপঞ্চকৰ পিলা প্ৰত্যেক ৰাগ ৰা পৰৱৰ্তী সময়ত যেতিবা তাৰ ছাত পাৰিলা সেই পিলাক কয়ে ফলক আছে নিজ পঞ্চায়ত অফিচ ৰু পিলা আছিলেবাৰে তাৰ ভাইকি ডকেইলে তাৰিবাৰ পঞ্চায়ত অফিচ ডকেইলে পঞ্চায়ত অফিচ ভিতৰত কবাড বন্ধ কৰি তৰমক চৌদ জৰ্থক সৈতে মিছি পাৰিবাৰ সাৰা নিষ্ঠোক মাড মাৰিলে নিৰ্মম ভাৱে মাড় মাৰিলে সেই গুড় ধৰি কান্ধুন আজি আমাক মাৰন্ত কণ মাৰি মানে অমানুষিকভাৱে এইভাৱ ঘটনা ভদ্ৰক ব্লকে প্ৰথমতো মই জানিবাৰে হৈছিল মোৰ ৰাজনীতি কোডিয়ে বৰ্ষৰে সেই বিজেপি যোন কোডিয়ে বৰ্ষ শাসন কলি তাৰ প্ৰতিফলন এইভাৱে দেখা মিলুৰে চৰপঞ্চ মানে উগ্ৰ হ'ব লাঞ্চ সমস্তে খাওঁ সমস্তে খাওঁ আমি দেখুছোঁ লাঞ্চ খাওঁ সমস্তে জানিচাৰ খাওঁ কিন্তু লাঞ্চ খাইব লাঞ্চ খাই চাৰিলাং যি বিৰোধ কৰিব নিৰ্ম ভাৱে মাড় মাৰিব এইটোৱাকে বিৰল ঘটনা ଯେଉଁଥିପାଇଁକି ଆମେ ସାବରଙ୍ଗ ଆଇଆଇସିଙ୍କୁ ଭେଟିଥିଲୁ ସାବରଙ୍ଗ ଆଇଆଇସି ପାଖରୁ ସେଭଳି ଭାବରେ ଉତ୍ତର ନ ପାଇ ଆମେ ଏସ୍ପିଙ୍କୁ ଆସିଥିଲୁ ପାଞ୍ଚ ଦିନ ସମୟ ଦେଇଛୁ ପାଞ୍ଚ ଦିନ ସମୟ ଭିତରେ ଯଦି ଅଭିଯୁକ୍ତ ସରପଞ୍ଚକୁ ଗିରଫ ନ କରାଗଲା କୌଣସି କାରଣ ଆଇନର ବାଟ ଦେଖାଇ ତାକୁ ଖସାଇ ଦିଆଗଲା ଗିରଫ ନ କରାଗଲା ତାହେଲେ କଂଗ୍ରେସ ଶେଷ ପର୍ଯ୍ୟନ୍ତ ଲଢ଼ିବ ଆପଣମାନେ ଜାଣିଛନ୍ତି ବିଗତ ଦିନରେ କଂଗ୍ରେସ କେଉଁଭଳି ଭାବରେ ଲଢ଼େ ସାବରଙ୍ଗ চাবৰং থানা ঘেৰা হ'ব এছ পি অফিচ তাৰপৰ্তীৰে ঘেৰ হ'ব আইজি ডিজি অফিচ ঘেৰ হ'ব যে কোনো পাৰ্স্থিতিৰেকৌ লেবুলক যাব পাৰিব কংগ্ৰেছ যিব কিন্তু সৰপঞ্চ গিৰাফ হ'ব দৰকাৰ আৰু আপোনাৰ মই মুখ্যমন্ত্ৰীক ফাইভ টিকি প্ৰশ্ন পচাৰিব এইটা হ'ল স্বচ্ছ শাসন যে তল সমৰ্থিত সৰপঞ্চ সাধাৰণ লোক কবাড কি নিৰ্ম মাৰু যা সবুঠাৰ নিন্দনীয় গোটেই সাধাৰণ পৰিৱাৰক ন্যায় দিব আপোনাৰ অনুরোধ করছি আপনার প্রচার প্রসার করুন গোটে সাধারণ পিলা যদি মাড় খাই মানসিক যন্ত্রণা ভোগু তািবার কু যা কান্দু বো বো হয়েছে তা এ সংগ্রাম কংগ্রেস তরফ জারি হইসম টিভি র